শহরের অন্যতম নামকরা বিজনেসম্যান হৃদয় হাওলাদারের একমাত্র ছেলে রুদ্র। দুদিন পর তার বিয়ে। এই নিয়ে বাড়িতে বিশাল আয়োজন চলছে, কিন্তু এসবের জন্য মেজাজ পুরো বিগড়ে আছে তার। এক বাচ্চা মেয়ের সাথে তার বাবা তাকে বিয়ে দিচ্ছে। মাত্র আঠারোতে পা দিয়েছে। অষ্টাদশী মেয়েটাকে সে এখনো দেখেনি, শুধু শুনেছে খুব গরিব ঘরের। এতে অবশ্য রুদ্রের সমস্যা নেই, তবে সমস্যা হলো সে এখন বিয়ের জন্য প্রস্তুত না। তার উপরে মা সেই বিয়েতে একদম রাজি ছিল না। খুব শখ ছিল নিজের বোনের মেয়েকে বাড়ির বউ করে আনবে, যদিও সেই মেয়েকে রুদ্র দুই চোখে দেখতে পারে না। হঠাৎ ফোনের স্ক্রিনে তাকিয়ে খেয়াল হলো সব বন্ধুরা গ্রুপে মেসেজ দিচ্ছে। ক্যাম্পাসের কাছে একটা বিশাল গার্ডেন আছে, সবাই এখন ওখানে আড্ডা দিবে। রুদ্র তাই দেরি না করে বাড়ির গ্যারেজে গিয়ে বিএমডাব্লিউ গাড়িটা বের করে বন্ধুদের কাছে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। রাত পেরিয়ে নতুন দিনের শুরু। অহনা কাঁধে কলেজ ব্যাগটা ঝুলিয়ে ভার্সিটির মাঠে দাঁড়িয়ে আছে। ওর দুই বান্ধবীর আসার কথা ছিল, এখনো আসছে না দেখে ও বেশ বিরক্ত। একা একাই তাই মাঠে ঘুরে বেড়াচ্ছে।
ওই দেখ, মেয়েটা ভার্সিটিতে নতুন মনে হয়, চল তো।
সাদিকের কথা শুনে তার বাকি বন্ধুরা ওদিকে তাকায়। সিয়াম, নিয়াদ আর ফাহিম। ফাহিম প্রথম দেখা একটু চিনতে অসুবিধা হলেও পরে ঠিকই বুঝে ফেলে মেয়েটাকে। তৎক্ষণাৎ বলে ওঠে।
আরে, এটাই তো সেই মেয়েটা, চল তো একটু ভয় দেখিয়ে আসি।
সিয়াম বাধা দিয়ে বলে ওঠে।
নতুন নতুন দলে যোগ দিয়েছে, এখনই এইসব র্যাগিংয়ে না জড়ালে হয় না।
ফাহিম বিরক্ত হয়ে জবাব দেয়।
আমি বা আমরা কি সেরকম খারাপ ছেলে? অবশ্যই না। কেউ বলতে পারবে তাদের সাথে খারাপ কিছু করছি?
না, তবে এখন।
এ মেয়ের হিসাব আলাদা। বিনা দোষে আমাদের দোষী বানিয়ে রাখছেন। এখন একটু ভয় না দেখালে বেশি বার বেড়ে যাবে। চল তো। আরিয়ান ভাইকে কি অপমানটাই না করলো।
অহনা চারপাশে ঘুরে ঘুরে সবটা দেখার সময় খেয়াল হলো কয়েকটা ছেলে তার পিছু নিয়েছে। মনে মনে ভাবে, দেখে তো সিনিয়রই মনে হচ্ছে, আবার নতুন ঝামেলায় পড়লো নাকি? উগান্ডা জামুগা, ধুর, সব শুধু আমার সাথেই হয় কেন?
এই যে মিস, দাঁড়াও।
কথাটা বলেই সব ছেলেরা এসে অহনাকে গোল করে চারিদিকে ঘুরতে থাকে। অহনা কয়েকবার যেতে নিয়েও পারছে না। কি একটা জ্বালা। কি সমস্যা ভাইয়া, যেতে দিন।
ওরে বাস, এর দেখি খুব তেজও আছে। নাম কি?
কেন বলবো? ওরা হেসে ওঠে। সিয়াম কথার ফাঁকে অহনার হাত থেকে ছো মেরে ফোনটা নিয়ে নেয়। আরে আমার ফোন দিন। অহনার কথা কেউ শোনে না। মাঠে অনেক শিক্ষার্থী থাকলেও সবাই যার যার মতো ব্যস্ত, যেন এদিকে কি হচ্ছে তাতে কারো যায় আসে না। অহনা ভাবে, অথচ সে কারো বিপদ দেখলে ঠিকই ঝাঁপিয়ে পড়তো। এদের কাছে ফোন রেখে তো উল্টাপাল্টা কিছু করে পালানোও যাবে না। অহনাকে চুপ থাকতে দেখে ওর সামনে নিয়াদ তুড়ি বাজায়। সাদিক বলে ওঠে,
তুমি তো খুব বেয়াদব মেয়ে, সিনিয়রদের সম্মান দিতে হয় জানো না নাকি? নাম বলো।
অহনা। ওর নাম শুনে সাদিক হেসে ফেলে, সাথে বাকিরাও পাগলের মতো হাসতে থাকে। অহনা ভ্যাবাচাকা খেয়ে যায়। তার নামটা এমন কি যে এভাবে হাসতে হবে? সে ওদের হাসির মাঝেই দাঁতে দাঁত চেপে বলে, আমার ফোনটা ফেরত দিন এবার।
ফোন? আগে বলো কোন ডিপার্টমেন্টে?
ফার্মেসি। সবাই এবার থেমে একে অপরের দিকে তাকাতে থাকে। ফাহিম মাঝ দিয়ে বলে ওঠে।
তুমি জানো ওই ডিপার্টমেন্টের সবচেয়ে মেধাবী সিনিয়রকে? জুনিয়ররা সবাই তাকে যথেষ্ট সম্মান করে।
স্যারদের মতোই সবাইকে সবকিছুতে হেল্প করে, আর তুমি কি না তাকেই।
অহনা ভ্রুকুচকে প্রশ্ন করে, কার কথা বলছেন?
আরিয়ান ফারাজ চৌধুরী।
নামটা শুনে অহনার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে জানান দেয়, অহনা, এরা ওই দলের লোক। আরিয়ান গতকাল ভালো সাজলেও এখন এদের পাঠিয়েছে তাকে জ্বালাতন করতে। এদিকে ফাহিম জিহ্বায় কামড় দিয়ে ইশারায় বাকিদের বলতে থাকে, তারা খুব বড় ভুল করে ফেলেছে, আরিয়ান ভাই জানতে পারলে তাদের কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে। ফাহিম আমতা আমতা করে ফোনটা অহনার হাতে দিয়ে বলে।
শুনো মেয়ে, বেশি উড়তে যেও না, ভদ্রভাবে থাকো। খামোকা ভাইরাল হওয়ার আশায় যার তার সাথে লাগতে যেও না। এখন সবকিছু আমাদের হাতে।
অহনা ফোন হাতে পেয়ে অগ্নিদৃষ্টিতে ফাহিমও সবার দিকে তাকায়। সবাই কিছুটা ভয় পেয়ে যায়। টাইম পাস করতে এসে দলের মাঝে গন্ডগোল পাকিয়ে দিল বেচারাগুলো। অহনা হনহন করে সেখান থেকে ওদের ধাক্কা মেরে নিজের ক্লাসরুমের দিকে চলে যায়। সিয়াম বলে ওঠে,
মেয়ে তো নয়, যেন গরম ফুটতে থাকা তেল, পানির ছিটা দিলেই স্যাঁত করে ওঠে।
সকালে নাস্তা শেষ করে পার্টি অফিসে দেখা করতে গিয়েছিল আরিয়ান। একের পর এক দুর্নাম যেন থামছেই না। মনে হচ্ছে অন্য সব দল এক হয়ে ওদের শিকড় উপড়ে ফেলতে চায়। তবে আরিয়ানও শেষ দেখে ছাড়বে। বাহিরের কাছে একটা পার্কিং এরিয়াতে নিজের বাইকটা রেখে চাবি আর হেলমেট হাতে নিয়ে ও চায়ের দোকানে আসে। আরিয়ানের বাবা একজন সরকারি চাকরিজীবী, মা একটা প্রাইমারি স্কুলের মালিক। কাছে আছে সেই স্কুলটা, মোটামুটি এলাকায় ভালো নামডাক আছে ওদের পরিবারের। টাকা পয়সাও কম নেই। আরিয়ান চাইলে বাকি বন্ধুদের মতো দামি গাড়িতে চলাফেরা করতে পারে। তবে বাইক হলো ওর অন্য একটা ইমোশন, তাই ব্র্যান্ডের সবচেয়ে লেটেস্ট ভার্সনের দামি বাইকগুলো ওর কাছে থাকে। বাসার গ্যারেজে কয়েকটা বাইক পড়ে আছে। আরিয়ানের সাথে ওদের কমিটির কয়েকজন জুনিয়ররাও আছে। একসাথেই সবাইকে পরিচয় করিয়ে দিতে নিয়ে গিয়েছিল আরিয়ান। তবে ছেলেগুলো কি নিয়ে যেন উসখুস করছে, যেন একটা গন্ডগোল পাকিয়ে এখন ভয়ে আছে। একটা সিগারেট ধরিয়ে বাতাসে শ্বাস ফেলতে ফেলতে আরিয়ান প্রশ্ন করে।
সবাই ঠিক আছিস?
এ মানে হ্যাঁ ভাই।
আরিয়ান আর জোর করে না। এদিকে ফাহিম ওরা মনে মনে ভাবে সে মেয়েটা আবার কোনো ঝামেলা না করলেই হলো।
রুদ্রের খবর জানিস কিছু?
হ্যাঁ ভাই, রুদ্র ভাই বাসায় নাকি ভাঙচুর করে অনেক তামাশা করছে বিয়ে আটকানোর জন্য। এখন তার বাবা দু সপ্তাহ পিছিয়ে দিয়েছে বিয়ে। মেয়ে পক্ষও বলছে তাদের সমস্যা নেই, তবে এই নিয়ে আঙ্কেলের সাথে রুদ্র ভাইয়ের অনেক ঝামেলা হচ্ছে।
আরিয়ান দীর্ঘশ্বাস ফেলে। সে জানে রুদ্রর এইসব পাগলামোর কারণ কি। ও ওর মাকে ভালো করেই চেনে। গ্রামের বাচ্চা মেয়ে বাড়ির বউ হবে, অথচ তার বোনের মেয়ে হতে পারবে না, এই জিদে মেয়েটাকে অনেক কষ্টে রাখবে। রুদ্র কখনোই মায়ের মুখের উপর কথা বলতে পারে না। মা বউয়ের এই যুদ্ধে পড়তে চায় না বিধায় ও এখন এসব করছে বিয়ে আটকাতে।
যদি তুমি আমার না হও, তুমি অন্য কারো হতে পারবে না অহনা।
কথাটা বলে রুমের দেয়ালে টাঙিয়ে রাখা অহনার হাসি মুখের একটা ছবিতে কেউ একজন মদের বোতল ছুঁড়ে মারল। কাঁচের বোতল সহ পুরো ফ্রেমে বাঁধানো ছবিটা ভেঙে চুরমার হয়ে যায়। সেই ব্যক্তিটা কাছে গিয়ে ভাঙা ছবিটা হাতে নিয়ে বলে।
আমার যেটা চাই সেটা আমি পাই, না পেলে জোর করে আদায় করে নেই। হয় তোর শরীরটায় আমার হাতের ছোঁয়া লাগবে, নয়তো।
সেই ব্যক্তি একটা বিদঘুটে হাসি দেয়। পরিষ্কার বোঝা যাচ্ছে তার উদ্দেশ্য ভালো না। এমন সময় তার রুমের বাইরে থেকে মাঝবয়সী একজন মহিলা ডাকতে থাকে।
শুভ বাবা, দরজা খোল, তুই যা চাইবি তাই হবে। প্লিজ বাবা, কিছু ভুল করে ফেলিস না।
বিকেলের সময়টা এখন প্রায় শেষের দিকে। অহনার প্রতিদিনের মতো টিউশন পড়াতে এসেছে। পড়াতে পড়াতে প্রায় সন্ধ্যা। পড়ানো শেষ করে বাড়ি হতে বের হয়ে চিকন গলি দিয়ে হোস্টেলের রাস্তায় ফিরতে থাকে। আজ সাথে করে ছোট ছুরি, মরিচের গুঁড়ো, স্প্রে বোতলে করে সব নিয়ে এসেছে। দেশের যা অবস্থা, একটু দূরে আসতেই একটা দৃশ্য দেখে অহনা দাঁড়িয়ে যায়। অহনার দ্বিতীয় টিউশনটা হলো একটা ক্লাস নাইনের মেয়ে। সন্ধ্যার পর পড়ায়, ভার্সিটির কাছেই বাসা, তাই সমস্যা হয় না। সে মেয়েটা রাস্তায় নগ্ন অবস্থায় কাতরাচ্ছে, আর অহনাকে আসতে দেখে তিনটা ছেলে দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। বাকিদের চেহারা না দেখলেও একজনকে অহনা দেখেছে। ছেলেটা সকালের ওই ফাহিম নামের ছেলেটার সাথে ছিল, তার মানে ওরা। অহনা কিছু না ভেবে দৌড়ে মেয়েটার কাছে চলে আসে। এত বাজে অবস্থা দেখে চোখ বেয়ে পানি পড়তে থাকে। মাথাটা কোলে নিয়ে ডাকতে থাকে, মোহনা, এই মোহনা, এদিকে দেখো, এই যে বোন আমার, এই দেখো মিস চলে এসেছি, কিচ্ছু হবে না মোহনা। মেয়েটা কোনো কথা বলতে পারে না। অহনা চিল্লায় লোক ডাকতে থাকে, প্লিজ কেউ আছেন, হেল্প, একটা মেয়ে এখানে গণধর্ষণের শিকার হয়েছে, প্লিজ হেল্প। ধীরে ধীরে লোক জড়ো হতে থাকে। অহনা নিজের হিজাব খুলে চুলগুলো দিয়ে বুক ঢেকে নেয়। দ্রুত পুরো হিজাবটা মোহনার গায়ে পেঁচিয়ে দেয়। অহনা কাঁদতে কাঁদতে বলে, আরিয়ান ফারাজ চৌধুরী, আপনাকেও আপনার দলের লোকদের আমি ছাড়বো না। আপনার মুখোশ আমি সবার সামনে টেনে ছিঁড়ে ফেলবো। I will kill you.
দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মাগরিবের নামাজ শেষ করে নতুন ছাত্রদলটা সবাই যার যার আসন গ্রহণ করেছে। কিছুক্ষণের মাঝেই সভাপতি সহ বাকিরা উপস্থিত হবে। তাদের বক্তব্য আমরা সরাসরি লাইভ টেলিকাস্ট করব।
সাংবাদিকরা লাইভ করছে। এরই মাঝে শোরগোল শোনা গেল। স্টেজের সামনে দাঁড়িয়ে থাকা শত শত ছাত্ররা স্লোগান দিচ্ছে। পাশে ছাত্রীদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। মেয়েরা যে যেভাবে পারছে ক্যামেরা বের করে ভিডিও করছে। আজ আরিয়ান রুদ্র ওরা প্রেস কনফারেন্স ডেকেছে। সাধারণ ছাত্রদের নিয়ে ওরা কি কি কাজ করবে, ভার্সিটির পরিবেশ পরিস্থিতি ইত্যাদি নিয়ে। এক এক করে সবাই সাংবাদিকের প্রশ্নের জবাব দিতে থাকে। রুদ্রকে একজন সাংবাদিক প্রশ্ন করে।
মিস্টার রুদ্র, আপনার বাবা তো একজন টপ বিজনেসম্যান, আপনি ওসব ছেড়ে ছাত্র রাজনীতিতে যোগ দিচ্ছেন কেন? দেখুন, পারিবারিক ব্যবসা তার জায়গায়, আর পাশাপাশি আমি একজন সাধারণ ছাত্র, দেশের নাগরিক, তাই দেশের প্রতিও আমার কিছু দায়িত্ব আছে। তাছাড়া আন্দোলনের সময় আমি দেশের দলগুলোর সবকিছু খুব কাছ থেকে দেখছি। মূলত সেখান থেকেই হচ্ছে হলো ছাত্র রাজনীতি যোগ দিয়ে দেশে বদলাবো। কারণ মূল শেকড় ঠিক না হলে গাছ বা তার ফল ঠিক হবে না। এজন্যই আমাদের একসাথে এগিয়ে আসতে হবে।
একের পর এক প্রশ্ন জবাবের পর্ব চলতে থাকে। ধীরে ধীরে রাত আরো ঘনিয়ে আসছে। মোটামুটি অনুষ্ঠানে কোনো বাড়তি চিল্লাচিল্লি নেই। সবাই চুপচাপ খুব গভীরভাবে ওদের কথা শুনছে।
এই প্রথম সাধারণ ছাত্ররাও কোনো রাজনৈতিক কমিটির লোকদের সভায় এসে এভাবে সবকিছু শুনছে। হয়তো নতুন আশার আলো। প্রশ্নের এক পর্যায়ে একজন মেয়ে সাংবাদিক আরিয়ানকে প্রশ্ন করে।
মিস্টার আরিয়ান চৌধুরী, আপনি তো এই দলের যোগ্য সম্পাদক। দেশের ধর্ষণ সহ মেয়েদের প্রতি যে সহিংসতা বেড়ে যাচ্ছে, এ ব্যাপারে আপনার মতামত কি? আর দেখা যাচ্ছে দিন শেষে সবকিছুতে মেয়েদেরই ব্লেম করা হচ্ছে। মেয়েরা কেন ঘর থেকে বের হবে, মেয়েরা কেন ছোট পোশাক পরবে, মেয়েরা কেন এটা করলো ওটা করলো, মোট কথা পুরো দোষ মেয়েদের উপরে ফেলা হচ্ছে। এই ব্যাপারে আপনার মতামত কি?
রুদ্রসহ বাকিরা ভড়কে গিয়ে আরিয়ানদের দিকে তাকায়। আসলে এই টাইপের কন্ট্রোভার্সি ক্রিয়েট করার প্রশ্নগুলো যতটা সম্ভব সবাই এড়িয়ে যেতে চাইছিল, কারণ এখানে লাইভে একটা ভুল কথা বললেই পুরো দলের নাম ডুববে। তার চেয়ে বড় কথা, এরকম একটা ইস্যুতে মেয়ে সমাজ ছেলেদের দোষ দিবে, ছেলেরা মেয়েদের দোষ দিবে। তবে ভোট তো আদায় করতে হবে উভয়ের কাছ থেকেই। সবাই অধীর আগ্রহে আরিয়ানের দিকে তাকায়। আরিয়ান ইশারায় বলে সে সামলে নিবে। ও বলতে শুরু করে।
সত্যি বলতে সবচেয়ে বেশি আমি যাকে ধর্ষণের জন্য দায়ী মনে করি সেটা হলো দেশের আইন ব্যবস্থা। আপনি দেখুন, পশ্চিমা দেশগুলো বলেন বা অন্যান্য মুসলিম দেশগুলো, আরবের দেশগুলোতে ধর্ষণ হলে প্রকাশ্যে জনসম্মুখে গলা অবধি মাটিতে পুঁতে তারপর সবাই চারপাশে ততক্ষণ অবধি পাথর মারতে থাকে যতক্ষণ অবধি মৃত্যু না হয়। আমাদের দেশে এমন আইন হলে কেউ মেয়েদের দিকে চোখ তুলেও তাকাতে পারবে না।
আরিয়ান একটু থামে, তারপর আবার বলতে থাকে।
পাশাপাশি প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিশ্ববিদ্যালয়গুলোকে ধর্মীয় শিক্ষা আবশ্যক করতে হবে, সেটা হিন্দু, মুসলিম বা যে কোনো ধর্ম হোক। নিজ নিজ ধর্মীয় জ্ঞান থাকলে এই জিনিসটা হতো না। মেয়েদের ধর্মীয় জ্ঞান থাকলে তাদের জোর জবরদস্তি করতে হবে না, নিজেরাই শালীন পোশাক থেকে পর্দা পড়তে শুরু করবে। ছেলেদের ধর্মীয় জ্ঞান থাকলে তারা চোখের পর্দা শুরু করবে। ইসলামে মেয়েদের পর্দার আগে ছেলেদের চোখের হেফাজতের বিধান আছে।
আরিয়ান আবার থামে, পাশের বোতল থেকে কয়েক চুমুক পানি খেয়ে আবার বলে,
দুর্ভাগ্যবশত আমাদের দেশে মানুষের ধর্মীয় জ্ঞান কম, আবেগ বেশি। ইসলাম কখনোই মেয়েদেরকে পড়াশোনা ছাড়া রাখতে বলেনি। আমাদের দেশে কোরআনের থেকে কিছু হুজুররা হাদিস ও নিজেদের মতামত বেশি প্রচার করে। এইসব দিক দিয়েও আমাদের খেয়াল রাখতে হবে। দিন শেষে একে অপরকে দোষারোপ না করে মিলেমিশে কাজ করতে হবে। আর ধর্ম, সমাজ, আইন, দুনিয়া কে কি বলল সেটা দেখার বিষয় না। ধর্ষক কখনোই নির্দোষ হতে পারে না। তার একমাত্র শাস্তি হওয়া উচিত মৃত্যুদণ্ড।
তাহলে আপনার দলের লোক যখন সেই একই কাজটা করে বসে তখন কি বলবেন? ভিড়ের মাঝে একটা মেয়ে দাঁড়িয়ে জোর গলায় কথাটা বলতেই সবার আকর্ষণ তার দিকে চলে যায়। ক্যামেরার অ্যাঙ্গেলগুলো সব একশো আশি ডিগ্রি ঘুরে অহনার দিকে ফোকাস করে। মেয়েটা এত মানুষের সামনে এভাবে একটা অভিযোগ দিয়ে দিল, সবাই কথা বলা বলি করতে থাকে। একটু সময়ের মাঝে সব ক্যামেরা ও সাংবাদিক অহনাকে ঘিরে ধরে। তবে সে এসবে পাত্তা না দিয়ে সামনে আসতে থাকে। পাশ থেকে নানান লোকে নানান কথা বলছে। কেউ বলছে অ্যাটেনশন নেওয়ার জন্য এসব, তো কেউ বলছে অন্য দলের ভাড়া করা মেয়ে। কিন্তু এসব কিছু শোনার মন মানসিকতা অহনার নেই। সে আরিয়ানের সামনে গিয়ে একদম মুখোমুখি দাঁড়ায়। আরিয়ান একদম ঠান্ডা দৃষ্টিতে অহনার দিকে তাকায়।
এই মেয়ের কলিজায় ভয় ডর বলতে কিছুই কি নেই? অহনা আরিয়ানের দিকে ইশারা করে পেছন ফিরে জনসম্মুখে বলতে থাকে, এই লোকটা ও এর দলের লোক সব এক একটা জানোয়ার। আপনারা একে বিশ্বাস করছেন? এর দলের লোক নিজেই তো একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করেছে। আরিয়ানের পেছনে দাঁড়িয়ে থাকা ছেলেগুলো হুঙ্কার দিয়ে ওঠে, তবে রুদ্র সাথে সাথে ইশারা করে চুপ থাকতে বলে। কেউ যেন এক চুলো না নড়ে। ক্যামেরায় সব উঠছে।